আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। একদিন এক সাহাবী আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমার সামনে থাকেন বা আমি যখন আপনার কথা শুনি তখন আমার মন খুব শান্ত হয়ে যায়। আবার যখন আপনি আমার থেকে দূরে চলে যান কিংবা আমি আপনার থেকে দূরে চলে যাই তখন আমার মন খুব অস্থির হয়ে যায়। তখন আমার মনে একটা চিন্তা ভাবনা উদয় হয় যে আমি কি পারবো মৃত্যুর পর আপনার সাথে থাকতে, আপনাকে সবসময় দেখতে পারবো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জবাব দিবেন? সে তখন চুপ করে দাঁড়িয়ে আছেন। তখন জিবরাইল আলাইহিস সালাম এসে উপস্থিত হয় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তাকে বলে দেন যেন আপনি তাকে বলে দেন দুনিয়াতে যে যাকে ভালোবাসে জান্নাতে সে তার সাথেই থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়াতে আমাদের এমন কারোর সাথে বন্ধু বানানো উচিত যার দিনদারি আমার চাইতে বেশি এবং দুনিয়াদারি আমার চাইতে কম। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের মানুষের সাথে চলাফেরা করার তৌফিক দান করুক, এই ধরনের বন্ধু বানানোর তৌফিক দান করুক। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।